নমস্কার, আমি শঙ্কর। ফিরছি শিলিগুড়ি, ফলে স্বাভাবিকভাবেই ট্রেনে কিছুটা সময় থাকে বলে ভাবলাম আমাদের আমার পেজে যারা আছেন তাদের সাথে একটু কথা, নিজের কথা বলি। আমাদের রাজ্যে এখন সরগরম, সরগরম এই কারণে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তেরো বছর পর রাজ্যে ফিরেছেন, বিভিন্ন নিদান দিচ্ছেন, এমনকি দল মানে ওনার দল শাসক তৃণমূল কংগ্রেস, তাদের কাউন্সিলর বিধায়করা কত খারাপ, নেতারা কত খারাপ, তাদেরকে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, জেলে ভরে দেবেন, গ্রেপ্তার করবেন, কত কথা। কেউ কেউ বিগলিত হয়ে যাচ্ছে যে ঠিকই তেরো বছর পর মুখ্যমন্ত্রী রাজ্যে ফিরেছেন, কম ব্যাপার? তেরো বছরে কত কিছু ঘটেছে মুখ্যমন্ত্রী জানেন না, এবং ফেরার পরে কিভাবে তিনি নিজের দলের লোককে শায়েস্তা করছেন, এটা বিশাল ব্যাপার। বিগলিত হয়ে যাচ্ছে কেউ কেউ। আচ্ছা, মুখ্যমন্ত্রী তো আসল বিরোধী। পরিবারের ঝগড়া, পরিবারের অন্তর্দ্বন্দ্ব, পরিবারের দুষ্টু ছেলেদের কাহিনী মানুষের সামনে তুলে ধরছেন। এত বড় মাপের মানুষ কোথায় পাওয়া যাবে? ঠিকই। আবার ঠিক এর পাশেই আমাদের কুচবিহারে একটি ঘটনা ঘটেছে। একজন মহিলা, তাকে বিবস্ত্র অবস্থায় ভয়ঙ্করভাবে মেরে ফেলে রাখা হয়েছিল এবং প্রথমে মনে হয় এফআইআরও নিতে চায়নি, দোষীদেরকে আড়াল করার চেষ্টা, বা যারা অভিযুক্ত তারা সেই মহিলা বা তার পরিবারকে ভয় দেখানো, সবই শুনলাম। হচ্ছে যে শোনার পরে শুধু একটাই জিনিস ভাবছিলাম, দুজনেই মহিলা, একজন মহিলা তার সম্মানহানি হয়েছেন, তিনি বিবস্ত্র করে তাকে মারা হয়েছে, আর আরেকজন তিনিও মহিলা, রাজ্যের মুখ্যমন্ত্রী, সর্বক্ষমতাসীন মহিলা, তিনিও মহিলা, কিন্তু এই মহিলা সম্পর্কে তিনি একটিও কথা বলেননি। ভাগ্যের কি পরিহাস! পশ্চিমবঙ্গ অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। সেই সময়ে ধারে ভারে শাসক বিরোধী সবারই আলোচনা হওয়া উচিত।
প্রত্যেকেরই দায়িত্ব দায়িত্ব কি সেটা বোঝা উচিত। আমি সেই বিষয়ে যেতে চাই না, শুধু এইটুকু বলি যে রাজ্যের যারা সচেতন মানুষ তাদের তো এই ব্যাপারে অন্তত প্রতিবাদ করা দরকার। যারা তথাকথিত নিরপেক্ষতার কথা বলেন তাদের তো প্রতিবাদ করার দরকার। আজকের দিনে দাঁড়িয়ে যদি আমি ভাবি যে দেখবেন এই সময় বিধানসভার দুই নবনির্বাচিত সদস্য তারা বিধানসভায় শপথ নেবেন না রাজভবনে শপথ নেবেন, এই নিয়ে একটা বাকযুদ্ধ চলছে। এবং সেখানেও একজন মহিলা যিনি নির্বাচিত জনপ্রতিনিধি, তিনি আবার বলছেন রাজভবনে যাব, বাবা ভারী ভয় লাগে। তো রাজ্যে রাজভবন বলছেন কেন? পশ্চিমবঙ্গে কোনো মহিলা কি সুরক্ষিত আছে? কুচবিহারের মহিলার এই দুরবস্থা দেখে, আমাদের মাটিগাড়ার স্কুল পড়ুয়া ছাত্রী তার মৃতদেহ, তার উপরে শারীরিক অত্যাচার দেখে, কালিয়াগঞ্জের সেই বাচ্চা স্কুল ছাত্রীটি তার অর্ধ বিবস্ত্র দেহ পুলিশের হাইজ্যাক করা থেকে শুরু করে কত উদাহরণ বলবো। রাজভবনে যেতে ভয় পাওয়ার আগে আপনারা যখন এরকম বিবৃতি দেন তখন আমার খুব হাসি পায়। তো পশ্চিমবঙ্গের এই মহিলাদের এই অবস্থার জন্য তো মুখ্যমন্ত্রীর কে কি দায়ী করা যাবে? মানে উনিও তো আবার পুলিশ মন্ত্রী, ওনারা বসে বসে গালমন্দ করছেন রাজ্যপালকে প্রেস প্রেসের সামনে। তো গালমন্দ না করে যেরকম এই মহিলা দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন, তা মুখ্যমন্ত্রী তো অনেক ক্ষমতাশীল, তিনি রাজ্যপালের বিরুদ্ধে তার সাকরেদদেরকে দিয়ে এই অভিযোগ না করিয়ে তিনি তো পারতেন যে রাষ্ট্রপতির কাছে যেতে, তিনি পারতেন সঠিক জায়গায় অভিযোগ জানাতে। তিনি তা না করে তিনি চেষ্টা করলেন বাজার গরম করার। এই বাজার গরমের রাজনীতি পশ্চিমবঙ্গে এখন চলছে। দুঃখ এবং পরিতাপের বিষয় এটাই যে এই বাজার গরমের রাজনীতির থেকে কবে আমরা বেরিয়ে আসতে পারব, যুক্তিনিষ্ঠ একটা অবস্থান আমরা গ্রহণ করতে পারি। আমি আশা রাখি যে একের পর এক মহিলাদের উপর যে ঘটনা ঘটছে সেই ঘটনাগুলোর অন্তত দুষ্কৃতীদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, না হলে এই ঘটনা বাড়তেই থাকবে। মুখ্যমন্ত্রী মহিলা হলেও রাজ্যের মহিলারা সুরক্ষিত নন। এটা একদম বাস্তব। এই বাস্তবতা লক্ষ্মীর ভাণ্ডারকে দিয়ে আড়াল করা চলবে না বা যাবেও না। অন্তত যারা অন্তত যারা সচেতন বা মহিলা সংগঠন করেন তাদের নামা উচিত। দু হাজার এগারো থেকে আজ পর্যন্ত যতজন মহিলারা অত্যাচারিত হলো, কতজন শাস্তি পেলেন, কতজন অভিযুক্ত তারা সাজা পেলেন, ভাববেন। রাস্তার লড়াইটা নিশ্চয়ই আছে, করে যাব, তবে লড়াই তো কোনো একক বিষয় নয় বা দলীয় বিষয় নয়। সমাজে যখন পচন শুরু হয় তখন একটা সামাজিক ভাবে সে আন্দোলন হওয়া দরকার। আশা রাখি বিক্রি হয়ে যাওয়া বুদ্ধিকে বিক্রি করে জীবন সংগ্রহ যারা করেন তারা নয়, নামুন রাস্তায় সেই মহিলারা যারা পীড়িতের আর্তনাদে যাদের বুকে ধাক্কা লাগছে, চাই তারাই রাস্তায় নামুন। পাশে থাকবো নয় পিছনে থাকবো, কিন্তু এই বাংলাকে, এই পশ্চিমবঙ্গকে পরিবর্তন করতেই হবে।